Hello বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। তো তোমরা আমার ছেলেকে নিয়ে কোন জায়গায় যাচ্ছি আর কি করছি কি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা, আর পাশে থাকো এভাবেই। আর তো তোমাদের সাথে এই ভিডিওগুলি, নতুন নতুন ভিডিওগুলি শেয়ার করতে পারছি, অনেক অনেক ভালো লাগছে।
হিসু করবো, হিসু করবো, হিসু
আর আর কি বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থাকো এভাবেই।
হিসু করবো।
আজ ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি।
আজকে আমরা আমি আজকে আমাদের বাড়ি আজকে আমরা মেগলিগঞ্জে গেছিলাম।
তো ছেলেকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম, ছেলেকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম
তোমাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
তা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা একটু স্কিপ না করে প্লিজ দেখে নিও।
এই যে এখন বাড়ি যাচ্ছি।
টাটা, সবাই আমার সাথে থাকো, পাশে থাকো।
অনেকদিন পর আমি আমি অনেকদিন পর ইয়েতে
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার সেই
ভিডিও বানাচ্ছি।
তুলবো না, যা এই যে বেকায় দিচ্ছি, চুপ, কথা বলবো না।
আগে তুলছো কথা আমি তুমি বন্ধ করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি বানাই, আমি আমি
খুশি হাসো।
একটু তাড়াতাড়ি চলাও না।
হুম, দেরি করেই চল।
আমি দৌড়াবো দৌড়াবো, অনেক কিছু খেলবো তো, পুকুরের মধ্যে ঝাঁপ দিব, তাড়াতাড়ি চলো।
ও মা, কি ভাল লাগতেছে টোটো গুলো রে। বাবা ধাক্কা দিও না, মোবাইলটা আমার হাত থেকে পড়ে যাবে।
কোনটা আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাবা নাই, দাঁড়া বাবা, তুই কই? তুই ওইদিকে যা, ওইদিকে যা, দৌড়ায় যা ওইদিকে। হুম হুম, হয়েছে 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 হয়েছে, আর যাস না বেটা। বাবা।
বন্ধুরা, আজকে ঘুরে এসে খুব ভালো লাগলো। ছেলেটা সারাদিন সবসময় বাড়িতে বসে বসে থাকে, তো ছেলেটাকে ঘুরতে নিয়ে এসেছি, বেশ ভালোই লাগলো, মজা করলাম। অনেক লোক হয়েছে জানো বন্ধুরা, এখানে অনেক লোক হয়েছে। এসেছিলাম আমরা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরেই, মেখলিগঞ্জে এসেছিলাম। তো সেখানে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর লোকজন। এত লোকজন দেখে আমার ছেলেটাও খুব খুশি হয়ে গেল, খুব খুশি হয়ে গেল। আর একটু ঘুরতে পেলে খুব মজাই লাগে। তো তোমরা আমার এভাবেই পাশে থেকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা আমার এত সুন্দরভাবে আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, পাশে থেকো আমার প্লিজ। সবাইকে অনুরোধ করছি, প্লিজ আমার পাশে থেকো। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। তো আজকে আমার ছেলেকে নিয়ে আমি খুব মজা করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো, দেখা হবে পরের ভিডিও নিয়ে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।